সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে একটা নতুন রেসিপি, একদম ইউনিক রেসিপি শুরু করলাম। তো ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি কিছু মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, একটু আদা, কাঁচা লঙ্কা, রসুন আর মটরশুঁটি, এগুলোকে আমি একসাথে পেস্ট করে নিয়েছি। এখানে মসুর ডালের পরিবর্তে যে কোনো অন্য ছোলার ডাল, মুগ ডাল, বুটের ডাল যা খুশি দেওয়া যেতে পারে, বা জাস্ট এটা বাইন্ডিংয়ের কাজ করবে। একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম ওই পেস্টের মধ্যে, আর দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, দিয়ে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিয়েছি এটা হচ্ছে একটু বেকিং পাউডার দিলাম। দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। অনেকটা যেমন ধোকলা বানাই আমরা সেইভাবে এটা অ্যাকচুয়ালি ধোকলাই বানিয়ে নিচ্ছি, মটরশুঁটির ধোকলা। তো এই ধোকলাটা কিন্তু এমনি নর্মালি খাওয়া যেতে পারে স্ন্যাক্স হিসেবে। তো আজকে আমি কিন্তু এটা মেন কোর্সে মানে রান্না করব। নতুন নতুন রান্না করতে আমার তো ভীষণ ভালো লাগে, আর সেই রান্নাগুলো শেয়ার করতেও ভীষণ ভালো লাগে। তো একটা টিফিন কৌটের মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে জাস্ট একটু ভাপিয়ে নিয়ে এটা থেকে জলের মধ্যে দিয়ে দিলাম। এই যে একটা কড়াইতে জল দিয়ে এই যে ভেপার দিয়ে নিয়ে এটা থেকে আমি ধোকলাটা বানিয়ে নিয়েছি। আর দেখে নিচ্ছি এটা ভিতরটা কাঁচা আছে কি না। আর এটা গ্রিন গ্রিন কালার আসে, আর মটরশুঁটিটা এই সময় তো প্রচুর পাওয়াও যায়। তো দেখেই বোঝা যাচ্ছে যে প্রায় অর্ধেকটা মতো বাচ্চারা স্ন্যাক্স হিসেবে মানে খেয়েই নিয়েছে, দিয়েছিলাম ওদেরকে। আর বাকিটা যেটা আছে এটা পনিরের মতো কিউব কিউব করে কাটছি। এটা কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়েছিল। আর যখন যে সবজিটা বেশি পরিমাণে পাওয়া যায় সেটা থেকে ভাবি যে নতুন কিছু যদি একটু বানানো যায়। তো আমি সেটা পনিরের মতো কিউব করে কেটে নিয়েছিলাম। নেওয়ার পরে এবার কড়াইতে আমি তেল দিয়েছি। যে যে তেল খেতে ভালোবাসে, সাদা তেল, সর্ষের তেল, যে যেমন খেতে ভালোবাসে সেইভাবে। তো আমি সেই তার মধ্যে দিয়ে একটু এই যে ফ্রাই করে করে নিয়ে নিচ্ছি। তো ফ্রাই করতে করতে ভাবলাম আমার এই যে প্যানটা তো বেশ অনেকটাই বড়, তো এক সাইডে এই যে যেমন ফ্রাই হয়ে গেলে আমি উলট পালট করে দিচ্ছি। তো এগুলোকে ভাবছি এবার একটু সাইড করে দিয়ে বাদ বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো পাশে দিয়ে দেবো, তাহলে কিন্তু রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে আর বেশি টাইমও লাগবে না। তো ওই যে ফ্রাই করা কিউব করে রাখা যে আমি ধোকলাগুলো করেছিলাম সেগুলো সাইড করে দিয়ে ওই তেলের মধ্যে একটু আদা রসুন কুচি দিলাম, দিয়ে সেটাকে একটু নাড়াচাড়া করেছিলাম। দিয়ে এখানে ক্যাপসিকাম দিয়েছি, আর দিয়েছি এখানে পেঁয়াজ, আর দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি একটু চিড়ে। চাইলে এখানে যে কোনো কালারের ক্যাপসিকামগুলো দিতে পারো। আমি একদম লাস্টে বীজ ছাড়া টমেটোটাকে কিউব কিউব করে কেটে নিয়েছিলাম, সেটা দিলাম। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, একটু টমেটো সস দিয়েছিলাম, আর এবারে দিয়ে দেবো একটু সয়া সস। এইগুলো দিয়ে সবগুলোকে একসাথে এই যে সবজিগুলোর মধ্যে একটু নাড়াচাড়া করছি। আর এই সবজিগুলো বেশি কুক করতে লাগেও না, আর বেশি কুক করলে এই যে একটা ক্রাঞ্চি ভাব আছে না, সেটা নষ্ট হয়ে যায়। তো তার জন্যে অল্প কুক করলেই কিন্তু ভালো লাগে, আর মানে ওভার কুক হয় না। তারপরে দিয়ে অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে সবগুলো একসাথে নাড়াচাড়া করে নিয়েছি। ওই যে ধোকলার টুকরোগুলো মানে একসাথে দিয়ে দিলাম, দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও।